আমরা এখন যে বাসাটির দিকে তাকিয়ে আছি তার আকার মাত্র দুই থেকে তিন ইঞ্চি এবং সেটির পেছনে রয়েছে দক্ষ প্রকৌশলীর একনিষ্ঠ পরিশ্রম। তবে বাসাটি ঠিক যেন অন্যান্য পাখির বাসার মতো মনে হচ্ছে না, কিছু একটা ব্যতিক্রম রয়েছে। পাতাগুলো খেয়াল করলে দেখা যাবে এতে ছোট ছোট ফুটো রয়েছে। পাতাগুলো কিভাবে ফুটো হলো? আচ্ছা, কেউ পাতাটি ইচ্ছা করেই ফুটো করেছে, তবে কেন? মনে হচ্ছে কি যেন এর ভেতর দিয়ে ফেলে দিতে চাচ্ছে ভেতরে থাকা প্রাণীটি। কিন্তু না, কোনো দক্ষ কারিগর নিপুণভাবে পাতাটি একটি নির্দিষ্ট আকারে সেলাই করছে। আর প্রকৃতির এই অতি দক্ষ দর্জিটি হল আমাদের পরিচিত টুনটুনি বা common tailorbird, যাদের আকার মাত্র চার থেকে সাড়ে পাঁচ ইঞ্চি। পৃথিবীতে অন্যান্য যে সকল পাখি রয়েছে তাদের বাসার সাথে এদের বাসার একটি বড় পার্থক্য লুকিয়ে রয়েছে ওদের বাসার গঠনে। রোদ বৃষ্টি হতে মুক্তি পেতে এবং বিভিন্ন শিকারীকে বিভ্রান্ত করতে এরা পাতা এমনভাবে জুড়ে দেয় যাতে বাসার উপরে একটি ছাউনি তৈরি হয়ে যায় এবং ওরা এই পাতার কাঠামোটির ভেতরেই তৈরি করে ওদের বাসা। তবে এরা এত শক্তপোক্ত এবং দৃঢ় বন্ধন তৈরি করে কিভাবে? এই কাজটি করতে যেটি ওদের সবচেয়ে বেশি সাহায্য করে তা হলো ওদের ঠোঁট ও পা। পায়ের এই নখের সাহায্যে পাতার অংশগুলো ও একাধিক পাতা ওরা পাশাপাশি নিয়ে আসে, আর সূচালো এই ঠোঁটের মাধ্যমে পাতাটির কোনো ক্ষতি না করেই সেলাই করে। ওরা এত সূক্ষ্ম ফুটো তৈরি করে যে তার জন্য পাতাটি বাদামি রং ধারণ করে ভঙ্গুর হয়ে যায় না। এই ফুটোগুলোতেই সুতা প্রবেশ করিয়ে এরা সেলাই করে বাসাটির মূল কাঠামো। সুতা, হ্যাঁ সুতা। তবে সাধারণ সুতা দিয়ে যদি সেলাই করাও হয় তবে বেশি নড়াচড়ায় এর বাঁধনটি কিন্তু পাতাটিকে ছিঁড়ে ফেলতে পারে। তাহলে এরা এত দৃঢ় সেলাই করে কিভাবে? প্রাকৃতিকভাবে সুতা হিসাবে এরা ব্যবহার করে প্রাকৃতিক তুলা ও গাছের তন্তু। আর যে পাখিগুলো মানুষের আশেপাশে থাকে তারা মানুষের ব্যবহৃত কটন সুতা, উল এবং কার্পেট হতেও তন্তু বা ফাইবারও সংগ্রহ করে ব্যবহার করে। তবে শুধু এগুলোই কিন্তু পাতার এই আকারকে সেলাইয়ের মাধ্যমে এত দৃঢ় করতে সক্ষম হবে না। এর জন্য ওরা ভিন্ন জাতের আঠালো এক প্রকার তন্তু ব্যবহার করে। শুধু সেলাই করার জন্যই নয়, বাসাটিকে দৃঢ় ও মজবুতভাবে ওদের তৈরি পাতার ফোকরটির সাথে আটকানোর জন্য এবং ফাঁক ফোকর ঢাকতে আর ওয়াটারপ্রুফ করতে তারা আঠালো একটি সুতা অর্থাৎ রেশম ব্যবহার করে। এই রেশমটি হলো মাকড়সার জাল বা স্পাইডার সিল্ক।
এছাড়াও এরা বিভিন্ন প্রকার মথের আবরণ যা রেশমের মাধ্যমে তৈরি হয় সেই রেশমও ব্যবহার করে। আসলে এগুলো যেমন শক্ত তেমনি নমনীয়। এগুলো যেমন পাতার তন্তু ভেঙে ফেলে না, আবার মজবুত গঠনও দান করে। আর আঠালো হয় কাঠামোটি স্থিতিশীল থাকে। তাছাড়া এগুলো খুবই হালকা এবং তেমন একটা জায়গাও দখল করে না, তাই কাঠামোটির গঠনও হয় মসৃণ। খেয়াল করলে দেখা যায় পাতার বাহিরের অংশের সেলাইয়ের মাথাটি বেশ মোটা, অনেকটা পেরেক বা রিভেটের মাথার মতো। আর এজন্য পাতার ক্ষুদ্র অংশে সূক্ষ্ম সুতার জোরালো টানের চাপ না পড়ে পাতার অনেকটা অংশে পড়ে, ফলে পাতাটি ছিঁড়ে যায় না। আর এভাবে এদের এক একটি বাসায় মোটামুটি প্রায় দুইশোটির মতো সেলাইয়ের প্রয়োজন পড়ে। বাসাটির জন্য মোড়ানো এই পাতার মূল কাঠামোটি এভাবেই এরা বেশ শক্তপোক্তভাবেই তৈরি করে থাকে। এরপর এরা এই মূল কাঠামোর ভেতর তৈরি করে ওদের আসল বাসাটি। এই পাখিগুলো তাদের শত্রু হতে বাঁচবার জন্য ছোট ও ঘন পাতায় সমৃদ্ধ গাছ যেমন লেবু, ডুমুর, কাঠবাদাম সহ বিভিন্ন ফুল গাছ, লাউ, কুমড়া বা শিম গাছের মতো গাছ বেছে নেয়। কখনো একটি পাতা আবার কখনো একাধিক পাতা এরা ব্যবহার করে তাদের দোলনা সদৃশ বাসার জন্য। এরা নিজেদের ও বাচ্চাদের ভার সহ্য করতে পারে এমন শক্তপোক্ত বোটা সমৃদ্ধ নমনীয় পাতা বা যে পাতাকে ইচ্ছা মতো আকার দেওয়া সত্ত্বেও সহজে নষ্ট হবে না তেমন পাতা বেছে নেয়। পুরুষ ও স্ত্রী পাখি একসাথে বাসা বাঁধে। এই যে এই পাখিটি, বলুন তো এটি স্ত্রী নাকি পুরুষ পাখি? এটি হলো স্ত্রী পাখি, এটি পুরুষ পাখি। পুরুষটির মাথার রং স্ত্রী পাখির তুলনায় অধিক উজ্জ্বল এবং লেজের মাঝের পালকটি তুলনামূলক বেশি লম্বা হয়। এটি পুরুষ পাখি, এটি হলো স্ত্রী পাখি। পুরুষ পাখিটি সাধারণত বাসা তৈরির উপকরণ সংগ্রহ করে আর স্ত্রী পাখিটি বাসা তৈরির সকল কাজ নিজেই করে থাকে। এই বাসাটি দেখুন, এটি একটি হামিং বার্ডের বাসা, আর বাসাটির মুখ রয়েছে উপরের দিকে। অনেক ক্ষেত্রে পাখিদের বাসার মুখ নিচের দিকেও থাকে, তবে টুনটুনির বাসার মুখ কিন্তু সাধারণত উপরে বা নিচের পরিবর্তে এক পাশে থাকে। ওদের বাচ্চাদের জন্য একটি বড় সমস্যা হলো কোকিল। আশ্চর্য হলেও সত্য যে সুযোগ পেলে কোকিল ওদের বাসায় নিজেদের ডিম পেড়ে যায়, যার ফলে ওদের নিজেদের ডিমের পরিবর্তে কোকিলের ডিমটি ফুটে বাচ্চা বের হয়। কারণ ওদের ডিম ও বাচ্চা নষ্ট করে ওই কোকিল বা ডিম ফুটে বের হওয়া কোকিলের বাচ্চা।
বাসায় প্রবেশের পথ পাশের দিকে থাকলে এ ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। টুনটুনি পাখি পাতায় মোড়ানো ওদের বাসার ভিত্তির ভেতর তৈরি করে ওদের মূল বাসাটি। বাসাটি ডিম ও বাচ্চাদের জন্য নিরাপদ করতে ওরা ব্যবহার করে গাছের ফাইবার, ঘাস ও লোমের মতো তুলনামূলক মোলায়েম ও নরম বস্তু। এগুলো ওদের বাসাটিকে শুষ্ক এবং তাপ নিয়ন্ত্রণেও সাহায্য করে। তবে ওরা ওদের বাসায় কিছু সবুজ উদ্ভিদের বিশেষ অংশ ব্যবহার করে। কিন্তু কেন? কি ধরনের সেই সবুজ উদ্ভিদগুলো, আর সেগুলো কি কি কাজেই বা ব্যবহৃত হয়? আসলে ওরা এসব ব্যবহার করে ওদের ঘরের বিভিন্ন পোকামাকড় ও উকুনের উপদ্রব কমানোর জন্য। যেমন ওরা নিম পাতা ব্যবহার করে এর পরজীবী বিরোধী গুণের জন্য। এটি উকুনকে দূরে রাখতে সাহায্য করে। আবার তুলসী পাতা ব্যবহার করে কারণ এর রয়েছে অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য যা পোকামাকড় দমন করতে পারে। আবার লেমন গ্রাসও ব্যবহার করে কারণ এর সুগন্ধি তেল কার্যকরভাবে পোকামাকড় তাড়াতে সক্ষম। এগুলো এরা ঘরের ভিত্তির জন্য নয়, বরং ঘরের পরিবেশকে সুরক্ষিত রাখবার জন্যই ব্যবহার করে থাকে। এই ছোট পাখিটির এত এত গুণ প্রকৃতিকে আরও রহস্যময় ও মনোরম করে তোলে আমাদের কাছে। এরকমই আরও একটি ক্ষুদ্র পাখির নিপুণ শিল্পকর্ম নিয়ে সামনের পর্বে চলে আসব। তবে শুধু পাখি নয়, ক্ষুদ্র পতঙ্গ তার মেধার পরিচয় রাখে ওদের বাসার স্থাপত্যশৈলীতে। যেমন ভীমরুল। ভীমরুলের বাসার অসাধারণ স্থাপত্যশৈলী সম্পর্কে জানতে নিচের ভিডিওটি দেখতে পারেন। আর এই সকল অজানা তথ্য, রহস্য, উপকারী তথ্য, প্রকৃতি এবং আমাদের নানা অভিজ্ঞতা নিয়ে সাজানো P P C finding studio. একসাথে এই সকল বিষয় উপভোগ করতে আমাদের সাথেই থাকুন।